আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম ডোকোপা। এটি সাধারণত বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়। একটি হচ্ছে docopa 200 mg, আরেকটি হচ্ছে docopa 400 mg এবং বাচ্চাদের জন্য ডোকোপা সিরাপও রয়েছে। এটির জেনেরিক নাম হলো ডক্সোফাইলিন। docopa 200 mg tablet এই ওষুধটির মূলত কাজ হলো অ্যাজমা, নিউমোনিয়া, হাঁপানি, শ্বাসকষ্ট, ঘন ঘন নিঃশ্বাস নেওয়া, শুষ্ক কাশি এবং বুকে জমাট বাঁধা কাশি রোগে এটি নির্দেশিত। এই হলো ওষুধটির মূল কাজ। এটি খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো, এটির সাধারণ ডোজ প্রাপ্তবয়স্ক docopa 200 mg tablet দৈনিক 2টি ট্যাবলেট সেবন করতে হবে, সকালে একটি এবং রাতে একটি। এটি ভরা পেটে সেবন করতে হবে। এটির এমআরপি হলো এক বক্স docopa 200 mg ট্যাবলেটের এমআরপি 800 টাকা। docopa 200 mg tablet প্রত্যেক বক্সের মধ্যে 100টি ট্যাবলেট থাকে, 100টি ট্যাবলেটের এমআরপি 800 টাকা। তবে আপনি ডিসকাউন্ট দিয়ে আরও কম দামে যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে এটি আপনি পেয়ে যাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হলো পাকস্থলীর অস্বচ্ছন্দবোধ, বমি, বমি বমি ভাব, অধিক হৃদস্পন্দন, খিঁচুনি, মাথা ব্যথা এবং অনিদ্রা দেখা দিতে পারে। সতর্কতা, শিশুদের ক্ষেত্রে মাত্রা নির্ধারণ ও পর্যবেক্ষণে খুবই সতর্কতা থাকা উচিত। আর যাদের মৃগী রোগ, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রেও খুবই সতর্কতার সাথে এটি সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন ব্যবহার, গর্ভাবস্থায় এর নিরাপদ ব্যবহার সম্পর্কে সুনিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। আর এই ওষুধটি মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয়, তাই নবজাতকের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অর্থাৎ docopa 200 mg tablet এই ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় সেবন করার পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করতে হবে। এটির প্রতি নির্দেশনা হলো এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ ডক্সোফাইলিন গ্রুপের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। তো এই ছিল আজকের ভিডিও docopa 200 mg tablet এই ওষুধটির মূল কাজ, এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।